খুবই সহজ পদ্ধতিতে এভাবে হালিম রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। একবার খেলে বারবার খেতে মন চাইবে। হালিম খেতে আমরা ভীষণ পছন্দ করি, তাই রেস্টুরেন্ট থেকে হালিম কিনে এনে আমরা খেয়ে থাকি। রেস্টুরেন্টের হালিম কিন্তু খেতে এত বেশি ভালো লাগে না, বাসায় তৈরি করা হালিম যতটা মজা হয়। তো আজ আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে হালিম তৈরি করে দেখাবো। আপনারা যদি এভাবে হালিম তৈরি করেন এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো সম্পূর্ণ রেসিপিটি দেখতে হলে আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মজাদার হালিম তৈরি করার জন্য প্রথমে একটি হাঁড়ির মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এর সাথে এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব সামান্য একটু পানি। এরপর এখানে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ তেল। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি পাঁচশো গ্রাম মাংস দিয়েছি। তো মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে চুলার হিট হাই হিটে করে দিব। এরপর যখন পানিগুলো ফুটে আসবে তখন চুলার হিট মিডিয়াম হিটে রেখে মাংসগুলোকে ঢেকে দিব। মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে এরপর সেদ্ধ করে নিব। তো দেখতে পাচ্ছেন মাংস খুব ভালোভাবে কষানো হয়েছে। মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি